সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা ফিলিস্তিনের পক্ষে কথা বলতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রতিবাদকে কবুল করুক। কিন্তু এরকম প্রতিবাদ করব না যে আমি প্রতিবাদ করতে গিয়ে আমি আমার দেশের মানুষের, দেশের নিরীহ ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষতি করব। প্রতিবাদের নামে দোকান ভাঙচুর এবং লুটপাট, এগুলো আসলে কোথাও কোনোভাবে কাম্য না। আপনি দেখতে হবে যে প্রতিষ্ঠানটা যদিও ইসরায়েলের পণ্য বিক্রি করে, এর মানে এই না সে যে ইসরায়েলকে সাপোর্ট করতেছে, কি সে আগে এটা ডিলারশিপ নিছে অথবা এই সামানগুলো আগে ক্রয় করছে। তো আপনারা প্রতিবাদের নামে অনেকে লুট করতেছেন, এটা আসলে ঠিক না। যেমন প্রতিবাদ করার আগে অবশ্যই আমাদের অধিকার আছে সবারই, প্রতিবাদ করতে হবে। যদি প্রতিবাদ হয় বয়কটের করতে হয়, তাহলে কোম্পানিগুলোর ডিলারশিপ বন্ধের দাবি জানানো উচিত। এভাবে আমাদের প্রতিবাদ করা দরকার, সেটা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিকভাবে উচিত। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে নিজের শহরের নিরীহ ব্যবসায়ীদের ক্ষতি করা কখনোই যৌক্তিক না। এতে প্রতিবাদের মূল বার্তা ধাক্কা হয়। আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে গিয়ে নিজের এলাকার মানুষের ক্ষতি করি, তবে সেই প্রতিবাদ আর ন্যায়সঙ্গত থাকে না, সেটা বিশৃঙ্খলার পর্যায়ে চলে যায়। আর অনেককে দেখতেছি এই প্রতিবাদ করতে গিয়ে অনেক লুট করতেছে। তো আপনারা কি প্রতিবাদ করলেন? আপনাদের প্রতিবাদ তো এমন হওয়া উচিত ছিল যে আপনারা বয়কটের ডাক দিয়েছেন, ওই সামানগুলো বয়কট করবেন। এটাতে বয়কট না করে আপনি আপনার নিজের ব্যবহারের জন্য নিয়ে যাচ্ছেন, উনি বিক্রি করলে দোষ কোথায়? ঠিক আছে, উনি আগে ক্রয় করেছে, এখন জিনিসটা বন্ধ রাখতে পারেন ও প্রতিবাদের আওয়াজ হিসাবে ডিলারশিপগুলো বন্ধ রাখতে পারেন, নতুন করে স্টক ইম্পোর্ট করা বন্ধ করতে পারেন, এভাবে আওয়াজ তুলতে পারবেন। কিন্তু আপনারা ভাঙচুর লুটপাট করে আপনারা যেভাবে প্রতিবাদের ভাষা দেখাইতেছেন, এটা আসলে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা অনেক পরে, কিন্তু প্রথমত ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার দেশের সাধারণ ব্যবসায়ীরা, সাধারণ মানুষ। সো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদেরকে আকুলভাবে আবেদন করতেছি যে আপনারা আওয়াজ তুলুন, আপনি আপনার জায়গা থেকে অনলাইন সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে, আর বয়কট করুন ওই পণ্য আপনি ব্যবহার করা থেকে বয়কট করুন, বিরত থাকুন। কিন্তু আপনি পণ্যটা নিজে ব্যবহার করার জন্য লুট করে নিয়ে যাচ্ছেন, কিন্তু দোকানদারকে আপনি ঠকাচ্ছেন, শোরুমের ডিলারকে আপনি ঠকাচ্ছেন, এটা হওয়া উচিত না। এটা যদি রাষ্ট্রীয়ভাবে কখনো কোনো সিদ্ধান্ত আসে যে আমরা ইসরায়েলের পণ্য আর বাংলাদেশে রাখবো না, বয়কট করব, তখন এটা একবারে নিস্তেজ করা হবে। কিন্তু আপনি নিয়ে ব্যবহার করবেন আর দোকান ভাঙচুর করবেন, এটা চলবে না। সো আমরা সবাই সাবধান থাকি, সতর্ক থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদেরকে আল্লাহ কোনো না কোনোভাবে আমাদের রক্ষা করবেন। আমরা আমাদের তরফ থেকে প্রতিবাদ জানাচ্ছি, জানিয়ে যাব।
যদি সম্ভব হয় অর্থ দিয়ে, অর্থ না পারলে আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তবে সবচেয়ে বেশি প্রয়োজন আরব বিশ্ব সহ যারা বিশ্ব ক্ষমতাধর ব্যক্তিবর্গরা আছেন তাদের প্রতিবাদটা করা। সো আমরা আশা করি আগামী দিনে সারা বিশ্ব এগিয়ে আসবে প্রতিবাদের আওয়াজ তোলার জন্য, প্রতিবাদ করার জন্য এবং কি ইসরায়েলকে ধ্বংসের জন্য। আমরা চাই ফিলিস্তিনের জয় হোক, ফিলিস্তিন জিন্দাবাদ।